বলছি যে সাংসদকে খুনের হুমকি, ফোন করে থ্রেট
তৃণমূল কি না করবে দেখতে থাকুন।
এবং সময় বলে দিয়েছে এত তারিখের মধ্যে।
তৃণমূলের পার্থ ভৌমিক, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি সব কিছু পারে, কিন্তু আমি এটা বুঝতে পারলাম না কি আমাকে বলে মারাটা খুব কঠিন আছে। এমনি মারতে পারবে ঠিক আছে, কিন্তু বলে মারাটা কঠিন আছে।
কি বলেছে যদি একটু বলে আপনাকে ফোনে কি হুম হ্যাঁ হ্যাঁ।
আপনি শুনেছেন তো, আপনি তো অডিও আমি দিয়েছি। তো আমি পুলিশকে এখন কমপ্লেন করেছি, সিপির সঙ্গে আমার কথা হয়েছে, সেন্ট্রাল এমএচের সঙ্গে কথা হয়েছে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স আমাকে জানতে চেয়েছিল। এর ডিটেলস পেয়েছি। এই ছেলেটা মোমিনপাড়া কালাবাবু যে হিরোইন বিক্রি করে তার সঙ্গে থাকে, নাম আছে নিকেতন বর্মা, ডাক নাম হলো ছোটু, বাবার নাম হলো অনুপ বর্মা। এই হিরোইন টেরোইন বিক্রি করে। এর ফোন নম্বর হলো 8827437146। এই নম্বর দিয়ে এ করেছিল। এর ছবিটা ট্র্যাক করেছি, এই হলো এর ছবি। তো পুলিশকে জানানো হয়েছে, এখন অফিসিয়ালি এফআইআরও করছি, দেখা যাক।
এই সাহস পায় কি করে একজন হিরোইন বিক্রেতা সাংসদকে?
আরে সাহস করে সে তো আপনি যখন ও ধরা পড়লে তখন আপনি জানতে পারবেন কি করে সাহস পায়। তার আগে আপনি কি করে বলবেন কি কি করে সাহস।
এর আগে আপনার বাড়ির সামনে আপনার বাড়ি লক্ষ্য করে পরপর বোমা, সেই ঘটনায় এনআইএ তদন্ত পর্যন্ত হয়, তখনও তো মারার চক্রান্ত আপনাকে হয়েছিল একটা, আপনি বারবার বলেছিলেন।
দেখুন বলছি তো, মমতা ব্যানার্জি দলের, মমতা ব্যানার্জি সব কিছু করতে পারেন,
এর সঙ্গে কি স্থানীয় কোনো নেতার যোগাযোগ আছে তৃণমূলের?
মমতা ব্যানার্জি সব কিছু করতে পারেন, মমতা ব্যানার্জি
এই নিকেতন বর্মার সঙ্গে কি পলিটিক্যাল অ্যাক্টিভিটি আছে কিছু?
করাতে পারেন সব কিছু। হ্যাঁ, আমি চিনিও না, কী করে পলিটিক্যাল অ্যাক্টিভিটি জানবো?
এর সঙ্গে ওরিয়েন্টেড
এ একটা ড্রাগস ফাগস বিক্রি করে, যেটা সার্চ করে পুলিশ তো কিছু করেনি, সকাল থেকে আমি লেগে লেগে বের করেছি কি কি এর ঘটনা পিছনে কি আছে। করতে করতে পাওয়া গেল কালাবাবু যে ড্রাগ বিক্রি করে এখানে, তার সঙ্গে ড্রাগ বিক্রি করে। খোঁজ টোজ নিচ্ছি, পুলিশ ধরবে কি না ধরবে আমি ঠিক ধরে নেব, অসুবিধা হবে আর ধুর, এইসব লোকের কথায় এত কান একটা ফর্মাল কমপ্লেন করতে হয়, সেটা করে দিচ্ছি।
নিরাপত্তার কিছুটা হচ্ছে।
আবার এইসব লোক আমাকে গুলি মারার সাহস পাবে?
এত সহজ সে কমপ্লেন করতে হবে, বাই নেচার একটা কমপ্লেন প্রোটোকল একটা করতে হবে।
স্বরাষ্ট্র দপ্তরও তো কমপ্লেন করেছে, প্রোটোকল।
সব দিক থেকে আপনাকে কেন নিশানা করা হচ্ছে?
कल ही सर बांग्लादेश का एक सांसद रहस्यमय तरीके से मृत्यु हुआ है।
अब भाई बांग्लादेश का सांसद का क्या कहानी है मुझे मालूम है, लेकिन मुझे मारने इतना आसान नहीं है, सीधा बात है।
সব রকম পন্থা অবলম্বন,
मैं इतना जल्दी मरने वाला नहीं हूँ, जब तक ऊपर वाला नहीं चाहेगा मुझे मारना कठिन है।
যত গণনার দিন এগিয়ে আসে তত কি এরকম হুমকি এই আসছে?
আমি তো বলছি মমতা ব্যানার্জি সব কিছু পারেন, মমতা ব্যানার্জি ছাড়া পার্থ ভৌমিকের ক্ষমতা নেই এইসব করা।
এর আগেও তো একবার খুনের চক্রান্ত করেছিল।
পার্থ ভৌমিক কী আছে? চুনোপুটি আছে। এসব ওখান থেকে ইনস্ট্রাকশনে কাজ হয় এসব। যদি পুলিশ না ধরতে পারে তার মানে বুঝবেন কি এটা ইনস্ট্রাকশন আছে, আর ধরতে পারলে বুঝবেন কি হয়তো ইনস্ট্রাকশন নেই।
কি মনে হয় একে অ্যারেস্ট করবে পুলিশ?
আমি জানি না করবে কি করবে না, এটা আমার বলতে পারবো না। কিন্তু আমি ফোনে ওনাকে আমি 1টা বাজে 8 মিনিটে কল করে বলেছি, পাঠিয়েছি কি এরকম এরকম একটা পুলিশ কমিশনারকে।
কমপ্লেন।
এখন যে ওর ট্র্যাক করতে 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 বেরোলো কি এই ছেলেটা আছে, কেন সঙ্গে সঙ্গে ও ডিলিট মেরে দিয়েছিল। তো আমি কিন্তু ওইটা অন্য ফোনে ট্রান্সফার করে দিয়েছিলাম, তার মাঝখানেও ডিলিট মেরে দিয়েছিল, তো ওর তথ্যটা পাচ্ছিলাম না। কিন্তু ঘাঁটতে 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 ভিতর মানে পিছন থেকে নিয়ে আসতে আসতে ওটা পাওয়া গেছে। ছবিটা ওর মনে, চেহারাটা আমি দেখে নিয়েছিলাম যে চেহারাটা আছে।
সব রকম পন্থা অবলম্বন করা হচ্ছে আপনাকে যত দিন যাচ্ছে, কেন?
কি হারাবার জন্য, মানে মনোবল ভেঙে যাওয়ার জন্য, মনোবল ভেঙে দেওয়ার জন্য বা
আর জানি তো আমার মনোবল কেন ভাঙবে ভাই? আমি 1 লাখ ভোটে জেতার লোক, আমি মনোবল কেন ভাঙবে? আমি সারাদিন মাঠে খেটে লড়াই করে জিতছি, আমার মনোবল ভাঙবে কেন? এটা নিয়ে আমার মনোবল ভাঙা লাগবে না।
না, আপনাকে কোনোভাবে খুনের করার চেষ্টা, মানে চক্রান্ত করা হচ্ছে মুখ্যমন্ত্রী?
দেখুন করতে পারে, কিন্তু অত সোজা নেই, আমি এটুকু বলতে পারি, অত সোজা নেই।
হোম ডিপার্টমেন্টকে জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ, অলরেডি মেসেজ বোন।
একজন এমপিকে হুমকি, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
এইখানে যাকে তাকে হুমকি দিচ্ছে, আমি এমপি আর কি আছে এই রাজ্যে? একজন বাংলাদেশের মানে ডিপ্লোমেট পাসপোর্ট নেওয়ার একজন এমপি, তার খুন হয়ে যেতে পারে। তারা এখানে কী করবে? এখানে পুলিশিং বলে কিছু নেই, পুলিশ মানে তাবেদারি করা। আজকে দেখছিলেন তো পুরো পুলিশ প্রশাসন মমতা ব্যানার্জি মিছিলে হাঁটছে, কি মানে
অর্জুনদা, আপনি যেখানে ছেলেটির বাড়ি বললেন তার পাশেই তো আটচালা বাগান ফাঁড়ি, ঢিলছোড়া দূরত্ব একদম পুলিশের থেকে যে আসা হয়েছে।
জানি না কি করে বলবো। আর পাশে ফাঁড়ি, পাশে কি, এটা তো বুঝতেই পারছেন। এখানে ল অ্যান্ড অর্ডার বলে তো কিছু নেই না, কি করবে না।
সিমটা মধ্যপ্রদেশের সিম বলে জানতে পারা গেল।
এখন সিম তো যে কোনো প্রদেশ থেকে আপনি নিয়ে এসে কাজ করতে পারেন, এটা কোনো কথা না।
Thank you.